হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্য দিনের মতো আজকে তোমাদের সামনে একটি ক্লাস নিয়ে আসলাম। আজকে ক্লাসের টপিক হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি, অর্থাৎ বাংলা ভাষা কোথা থেকে উৎপত্তি হয়েছে। কোনো জিনিস কোনো জিনিস যখন একটা জিনিস সৃষ্টি হয় তখন তার জিনিসটা কোথা থেকে উৎপত্তি হয় সেটা সম্পর্কে আমাদের জানা খুবই প্রয়োজন। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি। আমরা যে আমাদের নিজস্ব মাতৃভাষায় কথা বলি, সেই মাতৃভাষাটি কোথা থেকে সৃষ্টি হয়েছে সেটা আমাদের জানা খুবই জরুরি। তাহলে বোর্ডে যে লাইনগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে বিভিন্ন যে ভাষাবিদ রয়েছে তাদের যে মতবাদ সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। এখানে দেখতে পাচ্ছ যে অধিকাংশ ভাষাবিজ্ঞানের মতে, অধিকাংশ কি ভাষাবিজ্ঞানের মতে বাংলা ভাষা সৃষ্টি হয়েছে ইউরোপিয়ান ভাষা গোষ্ঠী থেকে। তাহলে কি যে অধিকাংশ ভাষাবিজ্ঞানের মতে, মানে অধিকাংশ অনেকাংশে ভাষাবিজ্ঞানীরা বলে যে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে ইউরোপিয়ান গোষ্ঠীর থেকে, অর্থাৎ কি ইউরোপিয়ান ভাষা গোষ্ঠী থেকে। এরপর হচ্ছে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তিনি তিনি বলেছেন যে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে গৌড়ীয় প্রাকৃত থেকে। অর্থাৎ কি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আমরা তো সবাই তাকে চিনি, চিনি হচ্ছে বাংলাদেশের একজন ভাষাবিদ। তার মতে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে গৌড়ীয় প্রাকৃত থেকে, অর্থাৎ কি গৌড়ীয় প্রাকৃত থেকে কত সপ্তম শতাব্দীতে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ শতাব্দীতে। আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে মাগধী প্রাকৃত থেকে। তাহলে কি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে মাগধী প্রাকৃত থেকে। এটা আমরা কি মনে রাখবো? সুনীতি কুমার ম আছে মাগধী, তার মতে দশম শতাব্দীতে, অর্থাৎ নয়শো পঞ্চাশ শতাব্দীতে। তাহলে কি আমরা কি জানতে পারলাম যে বাংলা ভাষাটি সৃষ্টি হয়েছে অধিকাংশ ভাষা বিজ্ঞানের মতে বাংলা ভাষাটি সৃষ্টি হয়েছে ইউরোপিয়ান ভাষা গোষ্ঠী অন্তর্ভুক্ত গোষ্ঠী হতে। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে গৌড়ীয় প্রাকৃত থেকে, যেটা সপ্তম শতাব্দীতে। আবার ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছে কি আবার যে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত থেকে, অর্থাৎ দশম শতাব্দীতে। এখানে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মত যে তিনি বলেছেন যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে যে মাগধী প্রাকৃত থেকে, এটা মনে রাখার টপিক সহজ টেকনিকই যে ডক্টর সুনীতি কুমার ম আছে তার নামের শেষে মাঝখানে মাগধী, ম হতে মাগধী প্রাকৃত থেকে। তাহলে আজকে আমরা ক্লাস থেকে কী জানতে পারলাম যে বাংলা ভাষাটি কোথা থেকে সৃষ্টি হয়েছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা কোথা থেকে সৃষ্টি, কত শতাব্দীতে, ডক্টর সন্দীপ চট্টোপাধ্যায়ের মধ্যে বাংলা ভাষা কোথা থেকে সৃষ্টি হয়েছে এবং কত শতাব্দী সৃষ্টি হয়েছে, সেটাই নিয়ে আলোচনা করলাম। আজকের ক্লাসটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো টপিক এবং নতুন ক্লাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। এর থেকে আরও ভালো ভালো ক্লাস পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার মাধ্যমে উৎসাহিত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।